আপনারা কি জানেন আমরা Jagaddhatri Puja কেন করে থাকি? কেনই বা মা জগদ্ধাত্রীর পায়ের তলায় অসুরের মুণ্ড দেখা যায়? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেবী জগদ্ধাত্রী আদতে দুর্গারই এক অলৌকিক রূপ। উপনিষদে যার নাম উমা হৈমবতী। জগৎকে ধারণ ও পালন করেন বলেই তিনি জগদ্ধাত্রী। এক সময় অসুর Karindrasur হাতির রূপ ধরে দেবীর ওপর আক্রমণ করেছিল। তখন দেবী তাকে বধ করেন। সেই স্মৃতিচিহ্নই দেবীর পায়ের কাছে অসুরের মুণ্ড বলে মানা হয়। কিংবদন্তি অনুসারে নদিয়ার রাজা Krishnachandra Roy প্রথম কৃষ্ণনগরে এই পূজার সূচনা করেন। দুর্গাপুজো করতে না পারার দুঃখে দেবী স্বপ্নে এসে বলেন তার নতুন রূপে পুজো করার জন্য। পরে চন্দননগরের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরীও এই পূজা শুরু করেন। তারপর থেকেই সারা বাংলায় ছড়িয়ে পড়ে মা জগদ্ধাত্রীর আরাধনা। মা সকল ভয় দূর করে, সংসারে শান্তি, সুখ এবং রক্ষা প্রদান করেন। তাই সবাই বলেন, জগদ্ধাত্রী আমায় রক্ষা কর। Happy Jagaddhatri Puja for you and.